নমস্কার, Ichhe Daana পরিবারের সকলকে স্বাগত। আজকে আমি না আমার হাজবেন্ড বলবে।
সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, সেটি ক্রমশ প্রকাশ্য। চলে এলাম দমদম ক্যান্টনমেন্ট স্টেশন। ট্রেন ধরে আমার গন্তব্য এখন শিয়ালদা।
এখন আকাশ থেকে চাঁদ যায়নি, সূর্য উঠবো উঠবো করছে। সকাল 6টা, দমদম ক্যান্টনমেন্ট স্টেশন। কি ভালোই না লাগছে দেখে। বহুদিন পর আজকে সানরাইজ দেখছি।
উঠে পড়লাম মা তারা এক্সপ্রেসে, এখনকার গন্তব্য প্রান্তিক। নেমে পড়লাম প্রান্তিক স্টেশনে। আগে থেকে আমাদের টোটো বলে রাখা আছে তিনটে। আমরা টিমে টোটাল 23 জন। এবার আমরা চলে যাব কঙ্কালীতলা। চলে এলাম কঙ্কালীতলায়। মাকে দর্শন করে পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে চলব। পুরাণে কথিত আছে সতী মায়ের দেহাংশ এই কুণ্ডে পড়েছিল। প্রতি 12 বছর অন্তর অন্তর দেহাংশগুলি তুলে বিশেষ পুজো করা হয়, তারপর আবার কুণ্ডের যথাস্থানে রেখে দেওয়া হয়। আমরা সেই কুণ্ডর জলে নিজেদের শুদ্ধ করে মায়ের মন্দিরে প্রবেশ করব।
কমলদা, একটু সাইড দাও। এ কমলদা।
মায়ের মন্দির দর্শন করে আমরা বাইরে চলে এলাম মন্দিরের। প্রচুর পুণ্যার্থী পুজো দিতে এসছে, লম্বা লাইন। আমরা একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, সেই উদ্দেশ্যটা কি সেটা ক্রমশ প্রকাশ্য। ভিডিওটা দেখতে থাকুন না কেটে, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। এখানে কিছু দর্শনার্থী আদিবাসী মহিলাদের সাথে নাচছেন। ইনি স্বপন দা, আমাদের মধ্যে সবথেকে বয়োজ্যেষ্ঠ, 71 ইয়ার্স ওল্ড। ওনার অফুরন্ত উদ্যম শক্তি।
আমাদের গ্রুপে সবাই নাচছে।
আমরা কয়েকজন পায়ে পায়ে এগিয়ে চলেছি কঙ্কালীতলা মহাশ্মশানের দিকে।
দর্শন করবো বলে।
আগে এতটাই নির্জন ছিল, দিনের বেলাও আসতে ভয় লাগতো, কিন্তু ডান দিকে এখন বৈদ্যুতিক চুল্লি হয়ে যাওয়াতে এখানে মানুষ একটুক্ষণ কম আসছেন। পাশ দিয়ে নদী বয়ে গেছে।
শ্মশানকালী মায়ের মন্দির। আমরা দরজা খুলে প্রবেশ করে পুজো দিলাম। এরপর আমরা চলে এলাম লাভপুরে, লাভপুর মেলা। সন্ধ্যাবেলায় সেদিনই লাভপুর মেলায় ঘুরে দেখলাম।
এখানেই মিলবে একমাত্র সমাধান।
দেখি আমাদের সব কটাকে তুলি।
পরের দিন 3রা মার্চ রবিবার সকালবেলা ফুল্লরা দেবীর মন্দিরে চলে এলাম। এটিও একটি সতীপীঠ, এখানে মায়ের ঠোঁট পড়েছিল। এখানে পুজো দিয়ে আমাদের আসল উদ্দেশ্যের দিকে রওনা দেব। চলে এলাম কালিকাপুর, আদিবাসী অধ্যুষিত গ্রাম। গাছের তলায় স্কুল চলছে। গুরুকুল নাট্য সংস্থা আয়োজিত এই স্কুলটি প্রায় 18 বিঘা জমির ওপরে এই স্কুল।
গরিব সন্তান।
এখানে আদিবাসী গরিব সন্তানদের নিখরচায় পড়াশোনা শেখানো হয় এবং অন্যান্য আবৃত্তি, নাচ, কবিতা, আঁকা সমস্ত কিছুই
এই গাছগুলো যারা রোপণ করেছে তাদের নামটা এখানে দেওয়া রয়েছে।
শেখানো হয় এখানে। বাচ্চাদের এই গিফটগুলো আমরা ওদের হাতে তুলে দেবো
65 জন বাচ্চাকে আমাদের তরফ থেকে।
পৌরসভার তরফ থেকে। আমাদের তরফ থেকে এই শিশুদের খাবার আয়োজন করা হয়েছে। আমরা যে কজন গেছিলাম। মেনুতে ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, চিকেন, রসগোল্লা, চাটনি, পাঁপড়। এইবার নিজের শান্তি। খাওয়া দাওয়ার পর ওদের ছোট কিছু গিফটের ব্যবস্থা করা হয়েছিল, ওরা খুব আনন্দের সাথে এগুলো নিল। ভিডিওটি ভালো লাগলে Ichhe Daana পরিবারের পাশে থাকবেন এবং তাতে আমাদের আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পাবো আমরা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
BILDB।
বেল আইকনটিকে প্রেস করুন। আচ্ছা, ঠিক আছে।
এদের সাথে একটা দিন কাটাতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগলো আমাদের সবাইকে। আবার অঙ্গীকার এলাম, সামনের বছর আবার নিশ্চয়ই যাব, যদি ঈশ্বর আমাদের চান। কমেন্ট করে বলবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, তাতে আমরা আরও একটু উৎসাহ পাবো নতুন উদ্যমে কাজ করার জন্য। আমাদের প্রোগ্রাম শেষ, এবার ঘরে ফেরার পালা। ট্রেনের অপেক্ষায় ওয়েট করছি, কত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।